হে হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকে অসংখ্য অসংখ্য ভালো আছেন। সো আজকে আমরা কথা বলবো মেমেফাই নিয়ে। যারা মেমেফাইটা মিস করতেছেন, কত বড় ভুল করতেছেন, আজকের ভিডিওটা ওয়াচ করলে আপনারা বুঝতে পারবেন। এখান থেকে অ্যারাউন্ড প্রত্যেকেরই কিন্তু নট কয়েনের মতো প্রফিটের চান্সেস রয়েছে। সো সেটা আমি কেন বললাম, সো আমি জাস্ট তাদের টুইটার অ্যাকাউন্টটা দেখাবো এবং ইদানিং তারা একটা ইয়া করছে, তারা একটা আপডেট দিছে। সো আপডেটটা দেখার পরে প্রত্যেকেরই কিন্তু মাথা ঘুরে যাবে। সো এইটা হচ্ছে তাদের টুইটার অ্যাকাউন্ট অ্যান্ড then আমি তাদের টুইটার অ্যাকাউন্টে প্রবেশ করলাম এবং এখানে দেখেন তারা বলছে যে 90% করে অ্যালকুলেশন পাবে, মানে যারা আর্নিং করতেছে কমিউনিটি যে মেম্বারগুলো রয়েছে সেগুলো হচ্ছে 90% করে আর্নিং পাবে। Not coin থেকেও কিন্তু 90% প্রত্যেকে আর্ন পাইছে এবং 10% যারা আর্লি ইউজার ছিল তারা কিন্তু পাইছিল, ঠিক আছে। সো সেম লাইক মেমেফাইতেও কিন্তু এইরকম একটা অপরচুনিটি কিন্তু তারা রাখছে। সো কথা হচ্ছে আপনারা কিভাবে এখানে আর্ন করবেন, আর্ন করার কি এখনো সিস্টেম আছে কিনা, এই অফারটা আমরা অনেক আগে আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে রাখছি, ঠিক আছে। সো আপনারা যারা জয়েন করেননি তারা অবশ্যই এখানে জয়েন করে নেবেন। অ্যান্ড এই পোস্টটা কিন্তু আজকের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দেওয়ার চেষ্টা করব, সেখান থেকে আপনারা জাস্ট আজকের পোস্টে আসবেন, আসার পরে এখানে দুইটা লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। সো প্রথমত আপনারা কি করবেন, উপরের দিকে যে লিঙ্কটা আছে এটা হচ্ছে জয়েন লিঙ্ক অ্যান্ড দ্বিতীয় নাম্বার যে লিঙ্কটা রয়েছে এটা হচ্ছে গ্রুপ লিঙ্ক। সো এই লিঙ্কে আপনারা প্রথমে ক্লিক করবেন জয়েন লিঙ্কের ভিতরে অ্যান্ড অ্যারাউন্ড প্রত্যেকেরই $200 থেকে $500 ফ্রিতে কিন্তু আর্নিং থাকবে। সো not কয়েনের আর্নিংটা আমি আপনাদেরকে দেখাই যে not coin থেকে কী লেভেলের আর্নিং হয়েছিল। সো not কয়েনের পেমেন্ট প্রুফ কিন্তু যারা কাজ করছেন তারাই কিন্তু মোটামুটি জানেন। এই দেখেন সর্বনিম্ন কিন্তু $30 ফ্রিতে দিছিল যারা নট কয়েনটা বাইবিটের ভিতরে ডিপোজিট করছিল তাদেরকে $30 সবাইকে এমনি ফ্রিতে দিছিল জাস্ট ডিপোজিট করার জন্য। এবং প্রতি ইউজার দেখেন আমি নিজে কিন্তু ভাই প্রতি অ্যাকাউন্ট থেকে 30,000 করে not coin পাইছিলাম। সো not কয়েনের 30,000 প্রাইস বর্তমানে কিন্তু হিউজ লেভেলের $600 মতো রয়েছে। তো আমি সেল করছিলাম 1 থেকে 2,000 ডলারে, এখন কিন্তু হিউজ লেভেলের প্রফিটে কিন্তু রয়েছে, 3 ডবল কিন্তু প্রাইসটা আপ হয়েছিল নট কয়েনের। সো not কয়েনের পেমেন্ট প্রুফ নিয়ে কিছু বলার নাই, নট কয়েনের মতো অসংখ্য অফার বর্তমানে মার্কেটে আসতেছে অ্যান্ড সেগুলো আমাদেরকে প্রফিট দিবে, হয়তো নট কয়েনের মতো প্রফিট দিবে না বাট কম দিবে। সো এখন বেশি কথা বলবো না, জাস্ট মেমেফাইতে জয়েনিংয়ের প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিই খুব ইজিভাবে। যারা কাজ করতেছেন না প্রতিনিয়ত কাজ করতে থাকেন। সো আমরা এখানে মেমেফাই লিখে সার্চ করি, মেমেফাই, এই অফারটা কিন্তু আজকের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সো দেখেন এই জয়েন লিঙ্ক রয়েছে, সিম্পলি আপনারা জয়েন লিঙ্কের ভিতরে একটা ক্লিক করে দিবেন। সো বোর্ডটা অন করার পরে এইরকম একটা ইন্টারফেস আপনারা দেখতে পারবেন। সিম্পলি এখানে প্লে আর্নের ভিতরে একটা ক্লিক করে দিবেন। অ্যান্ড যারা এখানে প্রতিনিয়ত কাজ করতেছেন তারা কিন্তু প্রত্যেকে জানেন কিভাবে কাজ করতে হয়। জাস্ট যারা নতুন আছেন তাদেরকে আমি দেখিয়ে দিতেছি। সো এখানে আমাদের মেইন কাজটা হচ্ছে ট্যাপ ট্যাপ করে আর্ন করতে হবে। এভাবে ট্যাপ ট্যাপ করবেন, এখানে এই যে আর্নিং হচ্ছে, জাস্ট ট্যাপ ট্যাপ করলে কিন্তু এখানে আর্নিং হবে এবং ট্যাপ ট্যাপ করে যেটা আর্নিং হবে সেটা কিন্তু হিউজ লেভেলের প্রফিট আমাদেরকে দিবে। জাস্ট এই দেখেন ট্যাপ ট্যাপ করতেছে, আর্নিং হচ্ছে। সো উপরের দিকে দেখতে পারতেছেন আমার হিউজ লেভেলের একটা ব্যালেন্স রয়েছে। যারা নতুন আছেন তারা এভাবে ট্যাপ ট্যাপ করে আর্ন করবেন এবং আপনাদের যে আর্নিংটা রয়েছে আর্নিংটা বুস্ট করার জন্য এই যে বুস্ট অপশানে ক্লিক করবেন এবং প্রত্যেকটি অপশান আপনারা Entry cap, recharge speed, damage এগুলো আপনারা বাড়িয়ে নেবেন এবং প্রতিদিন এখান থেকে 3টা করে টার্বো পাবেন, 3টা করে রিসার্চ পাবেন। মানে এখান থেকে যখন আপনাদের ব্যালেন্সটা জিরো হবে মাইনিং করতে করতে এই 3টাকে আপনারা ফুল করে নিতে পারবেন, ঠিক আছে? সো মোটামুটি এইটাই। তো মেমেফাই থেকে আপনারা যেটা আর্নিং করতেছেন খুব দ্রুত কিন্তু এই টোকেনটা লিস্টেড হবে এবং এই মাসের ভিতরেই কিন্তু তারা বলছিল লিস্টেড হবে। সো লিস্টেড আপডেটটাও আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিতেছি। সো এখানে দেখতে পারতেছেন এই যে নট কয়েনটা কিন্তু তাদের গ্রুপের অ্যাডমিন কিন্তু বলতেছে যে token will be listed in June, মানে জুন মাসের ভিতরেই কিন্তু এই টোকেনটা লিস্টেড হবে, ঠিক আছে? সো আশা করি প্রত্যেকটা আপডেট আপনারা পাইছেন অ্যান্ড আমাদেরকে ফলো করে কাজ করেন। অনলাইন থেকে বিগেস্ট লেভেলের আর্নিং কিন্তু আপনাদের জন্য ওয়েট করতেছে। এবং আপনারা প্রত্যেকে জেনে থাকবেন আমরা যে সকল অফারগুলো শেয়ার করি সেগুলো 99% কিন্তু পেমেন্ট পাওয়ার মতো অফার। সো আপনি ইউটিউবে অনেক ভিডিও দেখে থাকবেন যেগুলো থেকে কিন্তু আর্ন করা যায় না, বাট হিউজ লেভেলের আর্নিংয়ের অপরচুনিটি কিন্তু আপনাদের দেখানো হয়, বাট সেগুলো কিন্তু 99% স্ক্যাম করে। সো আমাদের এই সকল সাইটগুলোতে কাজ করেন আপনারা, অ্যাক্টিভিটি মেনটেন করে, তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে কী লেভেলের আর্নিং করা পসিবল। সো দেখা হচ্ছে নেক্সট কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। আল্লাহ হাফেজ।